হ্যালো বন্ধুরা, আজ আমরা নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন বিচিত্রার তিন নম্বর সেটটি আলোচনা করব। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো বিভাগ ক থেকে। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগে প্রশ্ন দেখো, ন্যায্য অধিকার নীতি প্রয়োগের ফলে স্পেনে ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার রাজবংশটি ছিল কোনটি? দেখো, এটা উত্তর হবে অপশন সি, বুরবো রাজবংশ। দুই থেকে প্রশ্ন দেখো, দশম চার্লস গণ আন্দোলন ছত্রভঙ্গ করার জন্য পাঠিয়েছিলেন কোন সেনাপতিকে? এটা হবে থিয়ার্সকে, অপশন এ। তিনি দেখো, ক্যাপিটুলেশন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? এটা হবে সতেরোশো চুয়াত্তর সালে, অপশন বি। চারিদিকে ইংল্যান্ডের শিল্প বিপ্লবকে শিল্প বিবর্তন বলা বলে অনেকে যুক্তিযুক্ত, এটা বলেছেন কে? এটা বলেছেন কার্টন হেইজ, অপশন ডি। বেলজিয়ামে প্রথম বোনার কারখানা তৈরি হয় কোথায়? এটা হবে উইলিয়াম ককরিল, অপশন সি। ভারতের সঙ্গে ইংল্যান্ডের প্রথম টেলিযোগাযোগ গড়ে উঠেছিল কত সালে? এটা হবে অপশন সি, আঠারোশো বাহাত্তর সালে, অপশন সি। এরপর দেখো, জাপানে দখলীকৃত দ্বীপটি ছিল কোনটি? তো এটা হবে Tonkin, option A. Balkan League ভুক্ত দেশ ছিল না কোন দেশটি? এটা হবে অস্ট্রিয়া, অপশন এ। এরপর চলে যাবে আমরা বিভাগ ঘতে। দেখো, একটি বাক্যে উত্তর দাও। মেটারনিক কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? স্ট্রাসবার্গ বিশ্ববিদ্যালয়ের। লাস্ট ফর লাইফ বন্ধুরা হচ্ছে যে ভিনসেন্ট ভ্যান গগের। হুম তিনি দেখো, আর এস ডি ডাব্লিউপি এই মার্ক্সীয় সাম্যবাদী দলের মুখপাত্রটি কে ছিলেন? দেখো উত্তর, আর এস টি ডাব্লিউপি এর সাম্যবাদী দলের মুখপাত্র ছিলেন লেনিন। কে ছিলেন? লেনিন। এরপর দেখো, বিয়ের দাগের ঠিক ভুল, একের দাগের উত্তর সত্য, দুইয়ের দাগের উত্তর হবে মিথ্যা, তিনের দাগের উত্তর হবে মিথ্যা। এরপর দেখো বিবৃতি, একের দাগের বিবৃতির উত্তর হবে সঠিক ব্যাখ্যা হবে অপশন ব্যাখ্যা তিন, দুইয়ের বিবৃতি হবে ব্যাখ্যা দুই, আর তিনের বিবৃতির উত্তর হবে ব্যাখ্যা তিন। এরপর দেখো বিভাগ গতে কি বলছে দেখো, দু তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো, জাতীয়তাবাদ বলতে কি বোঝো, এখান থেকে লিখবে, এখান পর্যন্ত লিখবে। হুম জাতীয়তাবাদ দেখে দেখে লিখে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও।
এরপর দেখো, এরপর যাবো আমরা পর পরের কোশ্চেন দেখো কি দিয়েছে, কোন বিপ্লবকে প্রথম সম্ভাব্য বিপ্লব শিল্প বিপ্লব বলা হয় এবং কেন বলা হয়? দেখো দেখো উত্তর, আঠারোশো আটচল্লিশ সালে ফেব্রুয়ারি বিপ্লবের ফলে ফ্রান্স তথা ইউরোপে এক বৈপ্লবিক পরিবর্তন সংঘটিত হয়। ফলে সমগ্র ইউরোপে প্রায় পনেরোটি দেশে মেটারনিক ব্যবস্থা বিরুদ্ধে মেটারনিক ব্যবস্থার বিরুদ্ধে জাতীয়তাবাদী গণ আন্দোলন ঢেউ আছড়ে পড়েছিল আছড়ে পড়ে। তাই পরবর্তীকালে এর প্রভাব প্রায় সমগ্র বিশ্বে গভীরভাবে প্রভাবিত করেছিল। হ্যাঁ, এই কারণে ফেব্রুয়ারি বিপ্লবকে ঐতিহাসিক এরিক হবসবম প্রথম সাফল্যের কথা বলেছিলেন, সম্ভাব্য বিশ্ব বিপ্লবের কথা বলেছিলেন। এরপরে দেখো পরের প্রশ্ন তিন নম্বর, কে কবে তৈরি করেছিল সুরক্ষিত ঘেটো? দেখো উত্তর, ঘেটো এখান থেকে এখান পর্যন্ত লিখে দিবে। হুম, ঘেটো কাকে বলে বা ঘেটো কি, একই প্রশ্ন হবে। তারপরে দেখো চারের প্রশ্ন, নয়া সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? দেখো উত্তর, নয়া সাম্রাজ্যবাদ। তাই নয়া সাম্রাজ্যবাদ এখান থেকে লিখবে এখান পর্যন্ত। দেখো কি লেখা আছে, ইউরোপের জনসংখ্যা থেকে সাম্রাজ্যবাদের জন্ম হয় পর্যন্ত লিখবে। হুম, তারপর চলে যাই আমরা পরের প্রশ্ন। দেখো তিন সম্রাটের চুক্তি কত সালে হয়েছিল, কোন কোন রাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত? দেখো দেখো উত্তর, আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি এবং রাশিয়ার মধ্যে হয়েছিল। হিটলারের জীবনকে কেন্দ্র করে নির্মিত চলচ্চিত্রের নাম কি ছিল? হুম, এটা হবে ডাউনফল। এবং এর প্রধান চরিত্র অভিনেতা কে ছিলেন? হুম, তো ব্রুনো মেসেঞ্জার। এবারে দেখো বিভাগ হতে সাত আটটি বাক্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান চার করে, চার গুণ দুই। দেখো জুলাই বিপ্লব ইউরোপে কি ধরনের প্রভাব ফেলেছিল? দেখো দেখো উত্তর এখান থেকে এখানে শুরু করবে। অনেকগুলো দেশ আছে, দেখো Belgium, Poland, Germany, England, Italy, হুম, এদের উপর প্রভাব পড়েছিল, এখান পর্যন্ত লিখবে। তারপর প্রশ্ন দেখবো এরপর আমরা, দেখো অথবা ক্রিমিয়ার যুদ্ধের ফলাফল লেখো। ক্রিমিয়ার যুদ্ধের ফলাফল কি হয়েছিল দেখো, দেখো উত্তর, ক্রিমিয়ার যুদ্ধের ফলে কি হয়েছিল দেখো এখান থেকে লিখবে, যুদ্ধ, যুদ্ধের ভূমিকা, ফলাফল। হুম, দেখে নাও উত্তরটা। এইখানে এই ইতালি ঐক্য আন্দোলন সম্ভব হয় এখান পর্যন্ত এখানে শেষ করবে। হুম, ইতালি ঐক্য আন্দোলন সম্ভব। তারপর দেখো কি আছে প্রশ্ন, শিল্প বিপ্লব ইংল্যান্ডের রাজনীতিকে কি প্রভাব ফেলেছিল? ইংল্যান্ডের রাজনীতিতে শিল্প বিপ্লব কি প্রভাব ফেলেছিল দেখো, এখান থেকে লিখবে উত্তর। অনেকগুলো পয়েন্ট আছে, এখান পর্যন্ত উত্থান ঘটে পর্যন্ত লিখবে। তারপর দেখো কি আছে, আফিমের যুদ্ধে চীনে কি পরিবর্তন হয়েছিল বা ঘটেছিল। তারপর আছে দেখো রুশ বিপ্লব রাশিয়ার অর্থনীতির উপর কি প্রভাব ফেলেছিল বা বিস্তার করেছিল। দেখো উত্তর, এখান থেকে লিখবে উত্তর। অনেকগুলো পয়েন্ট আছে, পয়েন্টগুলো দেবে কিন্তু। এইখানে সমাপ্ত, ঘটেনি ঘটেনি এখানে শেষ করবে। তারপর দেখো প্রথম বিশ্বযুদ্ধে মিত্রশক্তির জয়লাভের কারণগুলি লেখো। তো দেখো এটির উত্তর আগের ভিডিওতে পেয়ে যাবে, প্লে লিস্টে গিয়ে খুঁজবে। হুম, বিভাগ মধ্যে দেখো সতেরো আঠারোটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতার কারণ কি ছিল? দেখো ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতার কারণটা দেখো, এখান থেকে লিখবে। গুরুত্ব, অর্থনৈতিক ব্যাখ্যা এখান পর্যন্ত লিখবে। তারপর দেখো দেওয়া হয়েছে ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা ও উগ্র জাতীয়তাবাদের সম্বন্ধে আলোচনা করো। তো এর উত্তরটা দেখো, এটা এখান থেকে লিখবে উত্তরটা, এখান পর্যন্ত লিখবে। তারপরে দেখো কি প্রশ্ন দেওয়া আছে, ভূমিদাস, দেখো ভূমিদাসদের মুক্তির ঘোষণাপত্রের প্রধান ধারাগুলি কি ছিল? তো দেখো উত্তর, প্রধান ধারাগুলি কি ছিল দেখো, এখান থেকে লিখবে মুক্তির ধারা বাইশটি ধারা ছিল। দেখো এখান থেকে এখান পর্যন্ত লিখে দেবে। তারপর দেখো কি দেওয়া আছে, এই মুক্তিপত্রের ত্রুটিগুলি সংক্ষেপে লেখো। এই মুক্তিপত্রে কি কি ত্রুটি ছিল দেখো, এখান থেকে এখান পর্যন্ত লিখবে ত্রুটিগুলো। তারপর দেখো আমরা এরপর যে পরের প্রশ্ন দেখো, বিশ্ব অর্থনৈতিক মন্দার কারণ, প্রকৃতি ও প্রভাব লেখো। দেখো বিশ্ব অর্থনৈতিক মন্দার কারণ, প্রকৃতি ও প্রভাবটা প্রশ্ন দেখো এখান থেকে লিখবে, মন্দার কারণগুলি লিখবে। এখানে অনেকগুলো পয়েন্ট আছে, পয়েন্টগুলো দেবে। তারপর দেখো এখানে অনেক পয়েন্ট দেওয়া আছে, এগুলো ভালোভাবে লিখবে।
ফলাফলটা দেখে নাও এখান থেকে। একটু ভালোভাবে লিখবে। তো বন্ধুরা, এই ছিল নবম শ্রেণীর ইতিহাসের রায় ও মার্টিনের দ্বিতীয় ইউনিট টেস্টের ইতিহাসের সাজেশন।